আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আর একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি চাষী ভাই। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুবই সুন্দর এবং খুবই মজাদার হতে যাচ্ছে আপনাদের জন্য। যারা চাষি ভাইয়েরা আছেন তাদের জন্য খুবই মজাদার হতে যাচ্ছে আজকের ভিডিওটি। প্রিয় বন্ধুরা, থাম্বনেলে কিন্তু আপনারা একটা জিনিস দেখেছেন যে এক টিকিটে দুই ছবি। প্রিয় বন্ধুরা, এই কথাটির মানে হয়তো আপনারা সকলেই জানেন। প্রিয় বন্ধুরা, এক টিকিটে দুই ছবি অর্থাৎ একই টিকিট কেটে দুই রকমের সুবিধা পাওয়াকে কিন্তু আমরা বাঙালিরা বলে থাকি এক টিকিটে দুই ছবি। তো প্রিয় বন্ধুরা, আজকে চাষটি কিন্তু এক জমিতে দুই চাষ একই সময়ে উচ্চ ফলন দিবে এবং আপনারা লাভবান হতে পারবেন। এবং এই চাষটি করলে, এই চাষগুলো করলে আপনারা লং টাইম ধরে অধিক লাভবান হতে পারবেন এবং অধিক টাকা উপার্জন করতে পারবেন চাষি খাত থেকে। তো প্রিয় বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসা যায়। তো তার আগে একটি কথা বলবো প্রিয় বন্ধুরা, আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যদি ভিডিওটিতে আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং অবশ্যই একটি লাইক করতে কিন্তু প্রিয় বন্ধুরা ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং আপনি বর্তমানে কি চাষ করছেন। তো প্রিয় বন্ধুরা, চলুন এখন কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। প্রিয় বন্ধুরা, ভিডিও স্ক্রিনে কিন্তু আমাদের দেখেছেন যে লাউ গাছের চারা এবং চিচিঙ্গা। অলরেডি যে জমিতে আমি ভিডিও করতেছি এটা আমাদের নিজেদের জমি। আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের চিচিঙ্গা গাছে কিন্তু অলরেডি ফলন এসে আছে। তো বন্ধুরা, চিচিঙ্গা চাষটি কিন্তু অল্প সময়ে অধিক ফলনের একটি চাষ। এটি বাংলাদেশের একটি জনপ্রিয় সবজি যেটা শহর অঞ্চলে খুব ভালো চাহিদা। তো বন্ধুরা, এই চাষে কিন্তু আহামরি খুব বেশি খরচ হয় না। এবং প্রিয় বন্ধুরা, উপরে যখন দেখেছেন আমাদের চিচিঙ্গা কিন্তু ফলন এসেছে, এর মধ্যে নিচে কিন্তু অলরেডি লাউয়ের চারা তৈরি হয়ে গেছে। আমাদের অলরেডি লাউয়ের চারায় চার পাঁচটা করে পাতা ছেড়ে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, যে দুইটি চাষ একই জমিতে একই সময়ে করা হয়েছে, দুইটি চাষই কিন্তু বাংলাদেশের জনপ্রিয় একটি সবজি। তো বন্ধুরা, সবজির তালিকায় কিন্তু আমরা চাষিরা বলেন আর চাকরিজীবীরা বলেন এই সবজিগুলো খুবই জনপ্রিয়। আর যে সবজিগুলো আপনাদের কাছকে চাষ সম্পর্কে বলতেছি এগুলো কিন্তু অল্প সময়ে অধিক লাভবান হওয়া যায় এবং খুব কম খরচে কিন্তু খুব বেশি অর্থ আয় করা যায়। প্রিয় বন্ধুরা, চিচিঙ্গা চাষটি কিন্তু লাগানো থেকে পঁচিশ থেকে আঠাশ দিনের মধ্যে ফল চলে আসে এবং পঁয়ষট্টি থেকে সত্তর দিনের পরিপূর্ণ ফলন পেয়ে যাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, কেমন হয় যদি একই জমিতে একই সাথে দুইটি চাষ হয়ে যায়, যে আপনি একটা ফলন পাচ্ছেন, এখান থেকে অর্থ আয় করছেন এবং তার সাথে সাথে আরেকটি চাষ আপনার রেডি হয়ে গেছে, যেখান থেকে আপনি এটা শেষ হতে হতে আরেকটি ফলন আরম্ভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই চাষের মধ্যে কিন্তু এই লতা জাতীয় চাষের মধ্যে এই দুইটি চাষ একই সময়ে করা সম্ভব। আমরা করেছি অলরেডি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চিচিঙ্গা গাছ কেটে দিচ্ছি, মানে এই গাছ থেকে আমাদের অলরেডি পরিপূর্ণ সঠিক মাত্রায় ফলন আমরা পেয়েছি। তো আমাদের লাউ গাছগুলো পরিপূর্ণ হয়ে এসেছে, গাছগুলো মাটিতে লেগে গিয়েছে। এখন এই গাছগুলোতে আর্দ্রতা ভালো দরকার এবং রোদের তাপমাত্রা সঠিক মাত্রায় দরকার, এই জন্য আমরা এই গাছগুলো কেটে দিচ্ছি এবং গাছগুলো জমি থেকে পরিষ্কার করে দেব। তো প্রিয় বন্ধুরা, এক বিঘা জমি থেকে চিচিঙ্গা বিশ থেকে পঞ্চাশ মণ পর্যন্ত হয়ে থাকে। আপনারা এই চাষটি করতে পারেন আগস্ট মাস, জুলাই মাসের দিকে রোপণ করলে আগস্ট মাসের শেষের দিকে যেয়ে আপনারা ফলন কমপ্লিট হবে এবং আগস্টের শেষের দিকে যেয়ে আপনারা আপনাদের জমিতে লাউ চাষটি করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমরা যে লাউ জাতটি চাষ করেছি এটা হচ্ছে ময়না জাত। বাংলাদেশের যদি অত্যাধুনিক জাতের মধ্যে লাউয়ের কোনো জাত থাকে তার মধ্যে একটি জাত হচ্ছে ময়না। আপনারা চেষ্টা করবেন অবশ্যই অরিজিনাল ময়না চারা সংগ্রহ করা এবং এই জাতটি সঠিক কিনা সেটা দেখে নির্বাচন করে অবশ্যই রোপণ করবেন। তো প্রিয় বন্ধুরা, যেটাই হোক ফলন পেতে হলে যে কোনো চাষে সর্বপ্রথম আপনাদের বীজ নির্বাচন করতে হবে ভালো, জমি নির্বাচন করতে হবে ভালো এবং প্রতিটি চাষের জন্য পানি নিষ্কাশন পদ্ধতি খুবই ভালো রাখতে হবে। তো বন্ধুরা, আমরা যে জমিতে এই চাষগুলো করেছি এটা কিন্তু খুব উঁচা জমি, একই জমিতে কিন্তু আমরা অধিক ধরনের চাষ করেছি। আমরা চিচিঙ্গা লাগাইছিলাম ধনিয়া পাতার মধ্যে, ধনিয়া পাতা শেষ হয়েছে, চিচিঙ্গা ধরা শুরু হয়েছে, চিচিঙ্গা শেষ হচ্ছে, লাউ ধরা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, লাউ গাছটা আপনারা অবশ্যই চারা সংগ্রহ করে শেড থেকে চারা নিয়ে এসে রোপণ করবেন, আশা করি খুব ভালো উচ্চ ফলন পাবেন। আর লাউ থেকে কিভাবে আপনারা উচ্চ ফলন পাবেন এবং চিচিঙ্গা থেকে কিভাবে উচ্চ ফলন পাবেন এই সম্পর্কে ভিডিও আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা ভিজিট করবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু লাউয়ের জমিতে অলরেডি এই জমিতে লাউ দিয়েছি। আর এই বানটা আমরা যে মাসা বা বান তৈরি করেছি বন্ধুরা, এটার বয়স কিন্তু অলরেডি তিন থেকে চার বছর হয়ে গিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন একটা জমিতে আমরা এখানে এক বিঘা জমিতে চাষটি করি, রেগুলার এই চাষগুলো করে থাকি। তো বন্ধুরা, এই জমিতে বানটা আমাদের তৈরি করতে খরচ হয়েছিল বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা খরচ করে আমরা চার বছর ধরে সুবিধা নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখুন, লাউ চাষে কিন্তু খুব আহামরি বেশি খরচ হয় এমন না। আপনারা একবার খরচ করলে দীর্ঘদিন ধরে একই জমি থেকে অধিক ফলন এবং অধিক আয় করতে পারবেন। কারণ বর্তমান বাংলাদেশ সবজি তালিকায় লাউ একটি জনপ্রিয় সবজি হয়, এই সবজিটির চাহিদা কিন্তু সবসময়ই থেকে যায়। লাউ একটি শীতকালীন সবজি, কিন্তু এটা বর্তমানে বাংলাদেশে অত্যাধুনিক টেকনোলজি আসায় এবং কৃষিবিদরা নতুন নতুন জাত উদ্ভাবন করে বাংলাদেশের গ্রীষ্মকালীন সময়ে অন্যান্য সকল সময়ে কিন্তু লাউ চাষ করা সম্ভব। বারো মাসে কিন্তু এই লাউ চাষটি হয়। আমরা কিন্তু লাউ চাষ করেছি গ্রীষ্মকালীন বা বর্ষাকালীনের মধ্যে পড়ে। এটা কিন্তু মূলত একটি শীতকালীন সবজি, কিন্তু এটা আগাম জাত, আমরা যে কোনো সময় বপন করতে পারি বা রোপণ করতে পারি, এখান থেকে অধিক ফলন হয়। এক বিঘা জমি থেকে দেড় থেকে দুই লক্ষ টাকা লাউ কিন্তু আয় করা সম্ভব। বন্ধুরা, আপনারা গাছের বয়স দেখতেছেন, এই গাছটার বয়স পনেরো থেকে বিশ দিন আমাদের, মানে চারা তৈরি করার পরে টোটালে তিরিশ দিন, এক মাস মতো টোটালে বয়স।
তো বন্ধুরা, এই গাছগুলো আমাদের আমরা চারা থেকে বীজ থেকে চারা তৈরি করা শেড থেকে চারাটি সংগ্রহ করেছি এবং এই চারা রোপণ করার পরে কিন্তু আপনারা দেখছেন আমাদের চারাগুলো কিন্তু মানে পরিষ্কার না থাকায়, উপরে চালে অন্য ফসল থাকায় এখনো পরিপূর্ণ সতেজ ভাব বা শক্তি হয়ে পারে নাই। তো আমরা এই মুহূর্তে চিচিঙ্গা গাছ অলরেডি কেটে দিচ্ছি, আপনারা দেখছেন আমাদের কিন্তু একদিকে চিচিঙ্গা গাছ কাটা চলতেছে। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার জমি অবশ্যই অবশ্যই আগাছা মুক্ত রাখতে হবে, তাহলে আপনারা দীর্ঘ সময় ধরে একই জমিতে অধিক চাষ করতে পারবেন। মানে এটা চিচিঙ্গা শেষ হচ্ছে লাউ দিচ্ছেন, লাউ শেষ হলে উস্তা করতে পারবেন, উস্তা শেষ হলে শসা করতে পারবেন। যে চাষগুলো আপনারা এই বানে করতে পারবেন সেগুলো কিন্তু খুবই খুব মূল্যবান একটি সবজি এবং জনপ্রিয় সবজি। তো বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের কিন্তু অলরেডি লাউ গাছগুলো কিছু কিছু রোগ লেগেছে, যেগুলো পাতা খেকো পোকা। আপনারা যে কোনো ধরনের পোকা মারার জন্য কীটনাশক ব্যবহার করতে পারেন। এই সম্পর্কে আমাদের তথ্য অন্য ভিডিও দেওয়া আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই জমিতে আগে যে লাউ চাষ করেছি সেখানে কিছু বীজ পড়েছে, পেকে গেছে, সেই লাউ থেকেও কিন্তু কিছু লাউ গাছ রয়েছে। এই যে গাছগুলো অলরেডি লাউয়ের জালি এসছে বন্ধুরা মাটিতে। তো প্রিয় বন্ধুরা, লাউ থেকে যদি আপনাদের সর্বোচ্চ ফলন বা অধিক ফলন নিয়ে আসতে হয় বা একই জমি থেকে দুই তিন ধরনের সুবিধা আপনাদের নিতে হয়, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের মাচা বা বান তৈরি করা খুবই জরুরি। কারণ লাউ চাষ মাচার জন্য খুবই উপযোগী একটি চাষ, কিন্তু এটা মাটিতে চাষ করলে ডিসকালার হয়ে যায়, লাউয়ের স্ট্যান্ডার্ড জিনিসটা নষ্ট হয়ে যায়, লাউয়ের চাহিদাটা কমে যায়, কালার নষ্ট হয়ে যায়। আপনারা অবশ্যই লাউ চাষটি করতে হলে মাচা তৈরি করতে হবে এবং মাচাটি খুবই শক্ত পোক্তভাবে তৈরি করতে হবে, যাতে করে আপনারা দীর্ঘ সময় ধরে লাউ চাষটি করতে পারেন। লাউ চাষ এবং যাবতীয় লতা জাতীয় চাষ আপনারা করতে পারবেন। আমাদের বানটার বয়স কিন্তু অলরেডি আমি বলেছি আপনাদের ভিডিও স্ক্রিনে চার বছর। বন্ধুরা, এখান থেকে আমরা যে চিচিঙ্গা চাষটি করেছি এখান থেকে কিন্তু আমরা অধিক অর্থ আয় করেছি, অল্প দিনে অধিক চিচিঙ্গা বিক্রয় করেছি এবং আমরা এর মধ্যে অলরেডি কিন্তু লাউ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমরা এখন চিচিঙ্গা গাছ কেটে দিব। কেটে দেওয়ার পরে এই মাটি শক্ত থাকলে কিন্তু লাউয়ের শিকড় গজাবে না বা শিকড় ছড়িয়ে ছিটিয়ে যাবে না। যেহেতু এখানে এই জমিতে রানিং একটি চাষ ছিল, সেখানে আরেকটি চাষ, যেহেতু সেই ক্ষেত্রে আমাদের চিচিঙ্গা গাছগুলো কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে অবশ্যই পাওয়ার টিলার দিয়ে চাষ দিতে হবে, কারণ বড় গাড়ি দিয়ে চাষ দিলে তো মাথায় বেঁধে যাবে। বন্ধুরা, আমরা অলরেডি আঠাশ ফলের গাড়ি দিয়ে চাষ দিচ্ছি। লাউ লাইনে মাঝখান দিয়ে ষাট ইন্টু ষাট বাই লাগানো আছে আমাদের লাউয়ের চারা। তো তার মধ্যে দিয়ে আমরা চাষ দিচ্ছি। এই চাষটি দিলে মাটিটা ঝুরঝুরি হয়ে যাবে এবং মাটির আর্দ্রতা ভালো থাকবে এবং গাছটি খুব দ্রুত সময়ের মধ্যে গ্রো করবে। এবং চাষ দেওয়া কমপ্লিট হলে আমরা বৃষ্টি হলেই কিছু সার প্রয়োগ করে দেবো, টিএসপি, ফসফেট, পটাশ, ইউরিয়া এগুলো ব্যবহার করে দিব। আপনারা চাইলে বাংলাদেশ ফসফেট ব্যবহার করতে পারেন, চীন এশিয়া ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের একান্ত ব্যাপার। কিন্তু বাংলাদেশ ফসফেট ব্যবহার করলে আপনারা এখান থেকে উচ্চ ফলন পাবেন, অল্প সময়ে অধিক গ্রো করবে গাছ। আর আপনারা চিচিঙ্গাতে যে চাষে যে যে কীটনাশক ব্যবহার করতে সেটা আমাদের অন্য ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের আমি শুধু নর্মালি একটি ধারণা দিলাম যে একই জমিতে একই এক টিকিটে দুই ছবি কিভাবে দেখা যায়। মানে এই চাষ করলে জমি কম হলেও আপনি অধিক আয় করতে পারবেন। যাদের জমি কম, জমি জায়গা কম, তারা এরকম করে রাখতে পারেন। তো বন্ধুরা, এক বিঘে লাউতে কিন্তু যখন শুধু বান করাটা আপনার খরচ হচ্ছে বেশি, বান কমপ্লিট হয়ে গেলে পরবর্তী সময় কিন্তু আহামরি খুব খরচ হয় না। কারণ এই লাউয়ের চারাগুলো ক্রয় করতে বাজার মূল্য চার থেকে পাঁচ টাকা নেয়, অনেক সময় ছয় টাকা নেয়। আর এখানে পঁচিশ দিন বিশ দিন পর পর সার দিতে হয়। লাউ গাছ পঁচিশ দিন বয়স থেকে পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিন পর্যন্ত ফলন দেয়। প্রিয় বন্ধুরা, এটা অল্প সময়ের চাষ, দুই থেকে আড়াই মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায় এবং আপনার চিচিঙ্গা ঠিক এরকম একই সময় অল্প সময়ে হয়ে যায়। তা আপনারা এইভাবে চাষ করলে আশা করি খুব অল্প দিনে লাভবান হতে পারবেন। আর অবশ্যই চাষটি করতে হলে একটি চাষ থাকাকালীন আরেকটি চারা রোপণ করতে হবে এবং এই চারাটি পরিপূর্ণ হয়ে গেলে আগের যে চাষটি আছে ওই গাছগুলো কেটে দিতে হবে এবং জমিটি অবশ্যই চাষ দিতে ভুলবেন না, কারণ চাষ দিয়ে দিলে গাছের গ্রোথ খুব দ্রুত বেড়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আজকে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করলাম না, জাস্ট আপনাদেরকে দেখালাম এক টিকিটে দুই ছবি কিভাবে দেখতে হয়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ।